ভগবানের সম্পদ নয়, ভাগবত হচ্ছে ভক্তির সম্পদ। ভাগবত আনাটা এত সহজ হয়নি। লক্ষ লক্ষাধিক বছর ভজন করে শুকদেব গোস্বামী এই ভাগবত সম্পদ লাভ করেছিলেন। ওই শুকদেব গোস্বামী শ্রীমতী রাধারানীর গোপন ওই কক্ষ থেকেই ভাগবত কথা অমৃত এনেছিলেন। আজকে রাধারানীকে তোমরা সিনেমার নায়িকা বানিয়ে দিলে। সিনেমার পর্দার নায়িকা আমার শ্রীমতী রাধারানী। সিনেমায় শর্ট কামিজ পরিয়ে একটা জড়জাগতিক মেয়েকে দিয়ে তোমরা নায়িকা বানিয়ে সিনেমায় সেই সিরিয়ালগুলো দেখে বেড়াও। আমার রাধারানী কি তোমাদের কাছে নায়িকা হয়ে গেল? আমার রাধারানী কি তোমাদের কাছে নর্তকী হয়ে গেল? আমার রাধারানী কি তোমাদের কাছে এতই ছোট নিকৃষ্ট হয়ে গেল, যেই রাধারানীর শ্রীচরণ মাঝে, বৃন্দাবনে ধাম মাঝে, ওই প্রেম সরোবরের সম্মুখে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ভেঙে পড়লেন। ভেঙে পড়ে হাঁটু গেড়ে পড়ে আমার শ্রীমতী রাধারানীর চরণ ধরে কাঁদছিলেন। বলেছে, রাধারানী একটু কৃপা করো, তোমার চরণ থেকে যদি আমাকে কৃপা ভিক্ষা না দাও তাহলে আমি কলিকে উদ্ধার করতে পারবো না। কলিকে যদি উদ্ধার করতে হয় একমাত্র তোমার চরণের প্রেম ও ভক্তি আমাকে দান করো। প্রেম ভক্তি ভক্তের সম্পদ। শ্রীমতী রাধারানী বললেন, এ কি বলছো প্রভু, তুমি আমার চরণে কেন? কৃষ্ণ বলছেন, আমি তোমার চরণ ধরলাম, তুমি আমায় বাধা দিবে না। কোন ধর্মের আচরণ করছি দেখুন। কৃষ্ণ যখন রাধারানীর চরণ ধরলেন, কৃষ্ণ বলছেন, আমি তোমার চরণ ধরলাম, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তুমি আমায় বাধা দিবে না। রাধারানী বললেন, মাধব, যেদিন তোমাকে এই বদনে বলেছি আমি হচ্ছি তোমার, তোমাকে তোমার চরণে আমাকে যেদিন দান করে দিয়েছি সেই দিন আমার বলতে আর কিচ্ছু নেই, সবই আমি তোমার চরণে দিয়েছি। তাহলে এই চরণটাও তো আমার নয়, এই চরণ হচ্ছে তোমার চরণ, এই দেহ হচ্ছে তোমার দেহ, এই মন হচ্ছে তোমার মন, আমি সবই তো তোমার চরণে দান করেছি, তাহলে আমার বলতে তো কিছু নেই। তুমি কেন বলছো তোমার চরণে কাঁদছি? তুমি আমার চরণে কোথায় কাঁদলে বলো? আজকে সেই রাধারানী, কৃষ্ণ যেখানে রাধারানীর চরণ ধরে কাঁদছেন, আর তোমরা দুই মিনিটের সুখ পাবার জন্যে তোমরা তাকে নায়িকায় পরিণত করেছো, সিনেমার পর্দার নায়িকা, কেউ বাধা দিচ্ছে না। মনে হচ্ছে কেন দুর্লভ মানব জন্ম পেলাম। আমি শ্রীমতী রাধারানীর চরণে সেই কথাই বলে আসি সব সময় যে রাধারানী, যেদিন তোমার ভক্ত সেবায় আমি না লাগবো সেই দিন আমাকে তুমি এই পৃথিবীতে আর রেখো না।
আমাকে সেই জায়গায় পাঠিয়ে দাও যেখানে বসে তোমার ভক্ত সেবা করতে পারবো। ভক্ত সেবার লাগি এই পৃথিবীতে এসেছি আমরা, কিন্তু ভক্ত সেবার কোন সেবায় আমরা ব্যস্ত হয়ে গেলাম। ভক্ত নিয়ে কত ব্যাখ্যা শুনছি, অথচ ভক্ত সেবা দেবার লাগি লোকনাথ ব্রহ্মচারী কেঁদে উঠেছিলেন তার বাবার কারণে। তার বাবা স্বপ্ন দেখেছিল একটা ব্রহ্মচারী যেন আমি লাভ করতে পারি। আর তখন একে একে চারটা সন্তান হয়, তার মধ্যে ছোট ছিল আমার লোকনাথ ব্রহ্মচারী। সর্বশেষ পিতার স্বপ্ন পূরণ হয়েছে, শিশুর পিতা ঘুমিয়ে আছে সব শিশুরই অন্তরে। এই শাওন একদিনে সৃষ্টি হয়নি, জন্ম জন্মান্তরের স্বীকৃতি আছে বলেই আপনাদের বৈষ্ণবের পদধূলির জন্যে আপনাদের কাছে ঘুরে বেড়াই। আমার পিতাও হয়তো একদিন স্বপ্ন দেখেছিল আমার ছেলেটা যেন ভক্ত সঙ্গে যেতে পারে, সেই স্বীকৃতি যেন হয়ে যায়। আজকে সেই পিতাকে ভাত দেওয়া হয় না, আজকে সেই পিতার মাথার উপরে বাড়ি দিয়ে মাথাটাকে ফাটিয়ে দিয়ে সম্পদটাকে সই করে লিখে নিয়ে যাচ্ছে। তুমি কোন সম্পদের জন্য কাঁদছ? যেই সম্পদ মৃত্যুর সাথে সাথে ধ্বংস হয়ে যাবে, সেই সম্পদের জন্য তুমি বাবাকে মেরে ফেললে, সেই সম্পদের জন্য তুমি তোমার বড় ভাইকে মেরে ফেললে, সেই সম্পদের জন্য তোমার পাড়া প্রতিবেশীকে সুখ থাকতে দিলে না। এই সম্পদ ত্যাগ এবং সংযমই হচ্ছে সনাতন ধর্মের ধর্ম। যদি বলি ত্যাগ এবং সংযমী হয়ে যাও, আমরা তো ত্যাগ করতেই শিখিনি, চেয়ে বসেছি শুধু। কিন্তু সনাতন ধর্ম তো এই শিক্ষা দেয় না। সনাতন ধর্ম শিক্ষা দেয়, তোমার নয়নের সমস্ত জল যদি কেঁদে কেঁদে শেষ হয়ে যায়, তথাপিও দুই ফোঁটা নয়ন জল তুমি রেখে দিও। তোমার গৃহে যদি কোনোদিন কখনো কোনো কালে একটা বৈষ্ণব আসে, সেই নয়ন জল দিয়ে বৈষ্ণবের চরণ ধৌত করে দিবে। এই জন্য একটু জল রেখো। সন্তানের জন্য তো কত কাঁদলে, সম্পদের জন্য কত কাঁদলে, স্ত্রীর রূপে পাগল হয়ে বাবা মাকে ভাত দিলে না, তুমি কয়টি টাকা ইনকাম করে বাড়িতে নর্তকী এনে দিলে। অনেক মায়েরা বিধবা হয়ে যায়, অকালেই স্বামীটা চলে যায়। যদিদং হৃদয় তম, বলেছে আমার হৃদয় তোমার আর তোমার হৃদয় আমার। তদস্তি, এটা সনাতন ধর্মের শিক্ষা। বিয়ে আমরা কাকে বলি? একটা নারীকে আমরা গ্রহণ করি, এই নারীর সাথে আনন্দ করার জন্য নারীকে আনা হয়নি, আমার ধর্মের কাজে সহযোগিতা করার জন্য তাকে আনা হয়েছে।